আমি আপনাদের ছোট ভাই, আপনারা আমার বড় ভাই, আপনারা যে মারেন আপনাদের কি মায়া নাই? আমি ছোট তোমরা বড়, দশ ভাই, আমারে যে মার তোমরার দয়া নাই, আমারে যে মার তোমরার দয়া। এসবেরি দশ বায়ে মিলিয়া ইউসুফকে কোয়াতে দিলেন ফে, বলেন না, ইউসুফকে কোয়াতে দিলেন ফে। কোয়ায় পরে কান্দে ইউসুফ, হায় রে হায়, মরণ কালে না দেখিলাম বাপ মা। অনেক লম্বা আলোচনা। বাইরা মারার পরে শান্ত হয় নাই, কুয়ার ভিতরে ভালোই দিছে, মনে করছে কুয়ার পরে মরে যাক, নিজের হাতে মারবো না। আসলে কুয়ার মধ্যে কি মরছে না বাঁচছে? বাঁচাইছে কে? কুয়ার মধ্যে কত সাপ বিচ্ছু ছিল, ইসব রে খাওয়ার জন্য দৌড়ে দৌড়ে আসত। আইসা ইসব রে খায় না, বরঞ্চ ওই সাপ বিচ্ছু গুলি ইসব নবীরে পাহারা দেয়। সাপ বিচ্ছু যত ছিল কুয়াতে, রহম করলেন মাবুদ আল্লাহ ইউসুফ। আল্লাহু আকবার কর। কুয়া থেকে ইউসুফ আলাইহিস সালাম রে আল্লাহ উদ্ধার করে দিছে। এরপর ভাইয়েরা দুশ্মনী করি গোলামি সহ বিক্রি করেছে, কত কষ্ট দিল, কত যন্ত্রণা দিল, জুলাইখা কত কষ্ট দিল। এরপরে আমার আল্লাহ হযরত ইউসুফ আলাইহিস সালাম রে বাদশা বানাইল। ইউসুফ মনে সান্ত্বনা দিছে, মন শান্ত হও, গোলামি মনে হয় আমার নসিবে আছে, যাহা নসিবে আছে তা ঘটিবে, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। ঠিক নেই? যে আল্লাহ আজকে আমারে গোলাম বানাইছে, ইচ্ছা করলে সে আল্লাহ আমারে বাদশা বানাইতে পারে। যেরকম পারে কি পারে না? এত কষ্ট দিলেন মা যাহাকে বলেন না এত কষ্ট দিলেন মাবুদ যাহাকে মিশরের বাদশাহী দিলেন তা। আল্লাহু আকবার কর, আরে জোরে বলেন আল্লাহু আকবার। ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরের বাদশা ছিলেন, সাত বছর অভাব ছিল। কি ছিল? কিতাবে লেখছে অভাবটা শুধু মিশরে নয়, কেনান এলাকাও গেছে। তবে ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর নবী, তিনি জানতেন ইয়ার অভাব দেখা দিবে, এই জন্য আগের থেকে খাদ্য মজুত করে রাখছে। এই অভাবের সময় খাদ্যগুলি বিতরণ করে দিয়েছে পাবলিকের মধ্যে। এখন এই খবর পাইছে কেনান থেকে তিনি দশ ভাইয়েরা মিশরে গেলে বলে খানা পাওয়া যায়। দশ ভাই মিল্লা কেনান থেকে মিশরে আসছে। আসার পরে বাদশাহ অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করে, আপনাদের বাড়ি কোথায়? কয় আমার আমাদের বাড়ি হলো কেনানে। আপনাদের আব্বার নাম কি? কয় ইয়াকুব আলাইহিস সালাম। দাদার নাম কি? কয় ইসহাক আলাইহিস সালাম। ঠিক আছে নি? আপনারা কয় ভাই? কয় এগারো ভাই। কয়জন আছেন? কয় বর্তমানে এগারো জন আছি। আরেকজন কই? কয় মারা গেছে। কথা কয় কার লগে? কথা কয় কার লগে? ইউসুফ আলাইহিস সালাম তারা চিনছিনি? বাবার নামও ঠিক, দাদার নামও ঠিক, তারা যে বারো ভাইরাও ঠিক। দশ ভাই ছিল সৎ ভাই, আর ইউসুফ আলাইহিস সালামের ছিল দুই ভাই, এই মোট বারো ভাই। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম তখন বাদশা, তিনি যদি থানার মধ্যে টেলিফোনটা করতো, ওসি সাহেব এখানে দশজন আসামি আছে, তাড়াতাড়ি হ্যান্ডকাপ লাগাইয়া আপনি তাড়াতাড়ি হাজতে লইয়া যান, দেরি হইতো কিনা? দেরি হইলে বরং ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে আদর করে বরণ করে নিলেন। রাজ দরবারে খবর দিলেন, আমার মেহমান আসছে কেনান থেকে, ভালো খানার ব্যবস্থা করো। আল্লাহু আকবার কর। এবার ভালো খানা আসলো, রাজকীয় খানার সামনে হাজির করলো। আর বাদশা বলে, খান যত পারেন খান, একটা একটা করে জীবনের খানা খাইয়ালো। ঠিক নেই, অভাবের মধ্যে এমন খানা পাইছে, সামান্য খানা হয়তো খাইতে পারে না, আর কি বাদশাহী খানা দিছে, একটা আরেকটা করে খাইয়ালো বালা দিয়ে। জীবনে খাইছে তেমন খানা। খাওয়া দাওয়া শেষ, বাদশাহকে বস্তা বইয়া বস্তা বইয়া দিয়ে দাও খানা। সুবহানাল্লাহ কর না। আর বলছে, আবার যখন আসবা তোমাদের ছোট ভাই বনি আমিনকে নিয়ে আসবা, আরো বেশি বেশি করে খানা দিব। দশ ভাইয়েরা খানার বস্তা মাথায় লইয়া বাড়িতে গিয়া প্রশংসা করে, আল্লাহ আব্বা, মিশরে বাদশা বড় ভালো মানুষ, চেহারা আমরা ইসুফের মতোই লাগে। আল্লাহু আকবার কর। চেহারা কার মতো লাগে? ইউসুফের মতো।
লাগে। আলাদা মনে করছে কুয়াত করে হিসেবে মরে গেছে গা, গোলাম হিসেবে কি করেছে কই গেছে গা, হিসাব টিসাব আছে? ক আব্বা খুব ভালো মানুষ, মিশরের বাদশা, চেহারাটা হুবহু আমরা ইউসুফের মতোই লাগে। সুবহানাল্লাহ। ক আমরা কইছে খানা শেষ হইলে আবার যাওয়ার লাগি, তবে যাওয়ার পথে বনে আমি নেওয়ার লাগবো। ইয়াকুব আলাইহিস সালাম কয়, আরে না, একবার তোরা ইউসুফের সাথে তোরার সাথে ইউসুফ দিয়া আমি কানতে কানতে কি করছি, চক্ষু দুইটা অন্ধ হয়ে গেছে। এখন তো বনু আমির দিলে আর দুনিয়াত বাঁচতাম না। কয় আব্বা বনু আমির না নিলে তো খাদ্য দিত না, কি করবো? শেষ পর্যন্ত বনু আমির লইয়ে ওই আবার মিশরে আসছে। আসার পরে বাদশা কয়, কেনান থেকে মেহমান আসছে, তাড়াতাড়ি খানার ব্যবস্থা করা, রাজকীয় খানা আসছে। ছয়টা প্লেট আইনা বাদশা নিজেই দিছে, কয় নেন আপনারা প্রতি দুইজনে একটা প্লেটে বসে বসে খানা খা। আপন দশ ভাই পাঁচটা প্লেটের মধ্যে বৈশা রাজকীয় খানা বাদশাহ খানা খায়, আনন্দ ফুর্তি করে। আর বোন আমি নাকি একটা প্লেটের মধ্যে খানা লইয়া খানা খায় না, চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে। বাদশা জিজ্ঞাসা করে, ও কেনানের মেহমান, তারা দুইজনে একটা প্লেট পেয়ে আনন্দে খানা খায়, ফুর্তি করে, আর আপনি একা একটা প্লেট পাইছেন, আনন্দ ডাবল আনন্দ হওয়ার কথা, ঠিক কিনা বলেন? আপনি খানা খান না, আপনি চোখের পানি ফালাইয়া কান্দেন, কারণ কি? এবার বনিয়ামিন ডাক দিয়ে বলে, ও বাদশা মহারাজ, তার আপন দশ ভাই জোড়ায় জোড়ায় পাঁচটা প্লেটের মধ্যে বসেছে, আমারও তো একজন আপন ভাই ছিল, আজকে যদি আমার ভাই ইউসুফ থাকতো আমি ইউসুফ রে লইয়া এক প্লেটে খানা খাইতাম। এই মুহূর্তে আমার ভাইয়ের কথা মনে হয়েছে, এই জন্য আমি কাঁদতাছি। এবার বাদশা জিজ্ঞাসা করে, তোমার ভাই কই? কই শুনছি মারা গেছে। সুবহানাল্লাহ কইতেন না? তো ইউসুফ আলাইহিস সালাম মায়া লাগে তো আপন ভাই না। এবার ইউসুফ আলাইহিস সালামের খাদেম যারা ছিল তাদেরকে বলছে, এই লোকটারে আমার অন্দর মহলে নিয়ে যাও, আমি যেখানে থাকি সেখানে নিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন না? তো বনে আমি সেখানে নিছে, বাদশা গেছে, গিয়া রাজকীয় পোশাক খুলাইয়া খুললা সাধারণ পোশাক পরে আইয়া কইছে, ভাই দেখো তো আমার চিনোনি। এবার বোন আমি চাই দিই, এটা আমার বড় ভাই ইউসুফ। সুবহানাল্লাহ বলেন না? এটা দিয়ে আমার বড় ভাই ইউসুফ। পরিচয় হয়ে গেল, এক ভাই আরেক ভাইয়ের জড়ায় ধরে কান্দাছে, ভাই তোমরা মনে করেছো আমি মরে গেছি, আমি মরি নাই, আল্লাহ আমারে বাঁচাই রাখছে, মিশরে বাদশাহ বানাইছে। বলো কেমন আছো? বলো আমার আব্বা আম্মা কেমন আছে? কতদিন যাবত আব্বা আম্মাকে দেখেন? আল্লাহু আকবার না। এবার বলতেছে, বনু বহুদিন পর তোমাকে পাইছি, তোমাকে রাইখে তুমি কয় রাখতেন পারতেন না, আপনার সাথে ওয়াদা কইরাইছে। আমার ভাইয়েরা বলে আপনার ফালাইয়া যাইতো না। বাদশা কই সেই ব্যবস্থা আমি নিজে করবো। সুবহানাল্লাহ কয়। এবার হুকুম করলেন, এই এগারোটা বস্তা করে খানা দিয়ে দাও, এগারো নম্বর বস্তার মধ্যে স্বর্ণের প্লেট দিয়ে দিও।
দশ বস্তা বইরা এগারো নম্বর বস্তার ভিতরে স্বর্ণের প্লেট, বস্তা মুড়ি বান্ধা মাথাতে এগারো জন রওনা করছে কেনানে। হঠাৎ করে ডাক পড়ছে, কয় বাদশার দরবারে চুরি হয়েছে। কি চুরি হয়েছে? কয় স্বর্ণের বাড়ি। স্বর্ণের বাড়ি সহজ কথা নেই। তো কয় এইমাত্র দিয়ে কেনান লোক গুনিয়ে লেগেছে, মনে হয় তার ওই নিছে। তারা ধরে লইয়ে বাদশা গেছে, ধরে লইয়াও জায়গায় কেনান মেহমান এদিকে আসেন, রাজ দরবারে বাড়ি চুরি হয়েছে, স্বর্ণের সন্দেহ হইতেছে, আপনার বস্তা চেক করুন লাগবো। কয় আমরা চুরি টুরি করছি না, আমরা কারে বস্তা চেক করে দিব? তো বস্তা চেক করতে এক নম্বর দুই নম্বর দশ পর্যন্ত ভাই নাই, এগারো নম্বর বস্তার ভিতরে গিয়া দেয় স্বর্ণের বাড়ি। সবার নজরে খুঁজে না, এগারো নম্বর বস্তার ভিতরে স্বর্ণের বাড়ি। সেই জমানার শরীয়ত ছিল, কেউ যদি কারো বাড়িতে চুরি করতো আর ধরা পড়তো, সারা বছর গোলামি করতে। কি করতে? এখন তোমাদের ভাই ধরা পড়ছে, গোলামি করতে। কয় বাদশা মহারাজ, আমাদের ভাই চুরি করছে, অপরাধের কারণে শাস্তির যোগ্য হয়ে থাকলে আপনি আমাদেরকে শাস্তি দিয়ে দেন, তবু আমার ভাই রাইখেন না, আব্বার সাথে ওয়াদা করে এসে আমার ভাইয়ের রাইখা যাবো না। কয় এই মিয়া কি বললেন, একজনের অপরাধের কারণে অন্যরা শাস্তি দিলে বিচারিব? এটা কি কোরআনের বিচার? কথা বলেন, যে অপরাধী তাকে কি করতে দিব? শাস্তি দিতে। তবে একটা কাজ করো, তোমাদেরকে ভাইয়ের রেখে দিই, তোমরা বাড়ি যাও, বাড়ি গিয়া তোমার আব্বা আম্মাকে নিয়ে আসো, আসলে তোমার বাইরে দিয়ে দেবো। ঠিক আছে। যাওয়ার সময় ইউসুফ আলাইহিস সালাম একটা ব্যবহৃত রুমাল দিয়ে দিছে, আর বাড়ি গেছে। গিয়া কইছে আব্বা আব্বা বড় আমিন চুরি করছে, ধরা ভরা রয়ে গেছে, আপনারা যদি যান ছাইরা দিব। বাদশা আপনাদেরকে একটা রুমাল উপহার দিছে, এই রুমালটা দিয়ে মুখটা মোছা দিলে বলে অন্ধ চক্ষু ভালো হয়ে যাবে। এবার আমার হাতে আল্লাহ নবী আলাইহিস সালাম কয়, এ আমার সন্তানেরা, এই রুমাল তো মিশরের বাদশার না, এই রুমাল হইল আমার ইউসুফ।